হলে আপনারা অবশ্যই করাবেন, আর খারাপ হলে আপনারা করাবেন না।
মনে হচ্ছে যে আমরা কোনো মিস্ত্রি না, আমরা মনে হচ্ছে বাড়ির জামাই।
মানে পাতা খুঁজতে খুঁজতে আমরা তেঁতুলতলা বাজারে চলে এসেছি।
আমার নিজের হাতে তৈরি।
কাকু তোমার ভিডিও করছি।
কেঁদে কেঁদে বললে একটু খুব ভালো হতো।
এখন বাজছে ঠিক নটা দশ, দোকান খোলা থাকবে মিষ্টির দোকান।
হুম।
মা ওখান থেকে ফোন করে বলে দিয়েছে যে মিষ্টি দই আর মিষ্টি নিয়ে আসতে, কারণ কালকে মায়ের বাড়িতে গেস্ট আসবে। মানে গেস্ট হলো যারা আমাদের বাড়িতে রং করেছে এত কষ্ট করে, এত করে, এত লাইফকে রিস্ক, এত লাইফের রিস্ক নিয়ে তারা তারা যে রং করে এত সুন্দর আমাদের বাড়িটা বানিয়ে দিয়েছে, তারা তো একটা ট্রিট প্রাপ্য না বলো?
হুম।
তো যাই হোক, বেশি ভাট বকবো না, কারণ ভাট বকতে থাকলে আমি বকেই যাই। তো কালকে আমাদের আসছে গরিবের দেব প্রদ্যুৎ দা।
कैसा लगा मेरा मजाक? হুম।
আর প্রদ্যুৎদার চেলা চামুন্ডা অনেক কাকু আসছে, তো মা তাদেরকে ইনভাইট করেছে খাওয়ানোর জন্য। আমার মিস্ত্রিটাকেও নিমন্ত্রণ করেছে, মানে আমার হাজবেন্ডকে। তো ও যাবে খেতে, কিন্তু ওকে খাসির মাংস তো not allowed, not allowed. ওর যে হেলথের হেলথের প্রবলেমটা আছে, ওখানে খাসির মাংস একদম বারণ। তো যাই হোক, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। Welcome back to my channel Bong Girl. আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করছেন না গাইস, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আমারও তো আপনাদেরকে দেখতে ইচ্ছা করে, বলুন। পাশে থাকো, আমি হলাম পোরখা ব্লগার, কিন্তু আমি লাইফে এগোচ্ছি না। আপনারা পাশে না থাকলে আমি এগোবো কি করে? হ্যাঁ, তাড়াতাড়ি পাশে থাকুন। আর এক্ষুনি এক্ষুনি আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতেই হবে। এবার আমি এবার আমি পুরো একদম বাচাল হয়ে গেছি।
ये कोई तरीका है भीख मांगने का?
এক তিন বছর ধরে একটা চ্যানেলে খেটেছি, কিছু হচ্ছে না, এই চ্যানেলে এখনো হচ্ছে না। আমি এবার মানে বাচাল বাচাল ভিখারি একে বলে, সাবস্ক্রাইব করুন প্লিজ, সাবস্ক্রাইব করুন প্লিজ গাইস, সাবস্ক্রাইব করুন। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিন। আমার অনেক স্বপ্ন আছে যেগুলো আপনারা ব্লগে দেখতে পারবেন, আমি ওই জায়গায় না গেলে তো স্বপ্নগুলো দেখতে পারবেন না। প্লিজ প্লিজ করে দিন।
হুম।
এবার বাচাল হতেই হবে সোনাবর, আর কিছু থাকতে থাকতে বিশাল স্টাইল হয়ে গেছে, মুখে দেওয়া মাফলারটা পরে নিচে মাথায়। তা আমার মতন ফ্যাশনেবল হয়ে যাচ্ছিস তো দিনকে দিন।
আমি ফ্যাশনেবল অলওয়েজ।
বাবা টাকলু, চল হলো আমার ড্রেস। গুদার মতন চুলকেই যাচ্ছে, যা ইজগাট লাগা, ইজগাট লাগা, চুলকে যা। ফেসিয়াল করে এসছো কেন গো? এত সুন্দর তুমি দেখতে, এত সুন্দর কেন তুমি?
আমি জন্ম থেকে সুন্দর, তোমার মতন নাকি?
হ্যাঁ চুলকেই যা, চুলকেই যা,
তোমার তাতে কি? হ্যাঁ,
ইজগাট লাগা, যা ইজগাট লাগা। ও বাবা, দা ও তোমাকে দেখছে দেখো। আর আবার শুয়ে পড়লি, ল্যাত খর।
বাবা, মাথাটা দেখো কিভাবে আসছে, দেখো বুঝতে পারছো অন্যায় করছে। আমরা এখন বেরিয়ে গেছি মিষ্টি আনার উদ্দেশ্যে। আর হ্যাঁ, যখন আমাদের বাড়িতে প্রথম রং লেগেছিল তার কিছু কিছু ভিডিও ক্লিপ আমি রেখে দিয়েছিলাম যে একবারে তোমাদেরকে দেখাবো, তাহলে ব্লগটা দেখতেও ভালো লাগবে আর তোমাদের বুঝতেও সুবিধা হবে। চলো গাইস, পুরোনো দিনগুলো আবার একটুখানি ফিরে দেখা যাক।
ইঞ্জিনিয়ার চলে এসছে, কত টাকা দিতে হবে ইঞ্জিনিয়ার?
দিয়ে দিয়েছো, কাল পেমেন্ট করে দিয়েছো, আর আর দিতে হবে না।
বলছি কাল পেমেন্ট করে দিয়েছো।
টাটা করে দাও আমার ব্লগে। তো গাইস, আমাদের বাড়িতে কালার স্টার্ট হয়ে গেছে। এই যে এই দাদাটা, ওই যে খারাপ হলে এই দাদাটাকেই ধরা হবে, পাকড়া পাকড়াও করা হবে। মেন কালারটা যেটা হাইলাইট কালার সেটা হলো ওয়াইন কালার। ভালো হলে আপনারা অবশ্যই করাবেন, আর খারাপ হলে আপনারা করাবেন না। আচ্ছা, আমি এখানে তোমাদেরকে বোঝানোর জন্য একটুখানি ভিডিও শ্যুট করছিলাম যে আমি ওদেরকে সব কিছু অ্যাডভাইস দিচ্ছিলাম কোথায় কি করাতে হবে। যদি বা কেউ আমার কথা মানছে কি না আমি বুঝতে পারছি না, আমাকে কেউ সিরিয়াস নেয় না। আরে বিড়ালটা আমাকে সিরিয়াসও নেয় না, তো আর মানুষ কি নেবে বলুন?
এদিকে এদিকে বুলু বুলু, তো সুন্দর দেখতে তুই, এত অহংকার কিসের?
এত সুন্দর দেখতে তোমার অহংকার তো হবেই।
এত অহংকার কিসের তোর?
মেন কালার যেটা হাইলাইট কালার সেটা দেওয়া শুরু হচ্ছে। তো এরকমই কম্বিনেশন আসবে, পরে প্রপার যখন হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো ভালোভাবে। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
শুধু ভালো, হ্যাপি তুমি?
হ্যাঁ একদম। বলো বলো।
সব আমি আছি তো, তুমি চাপ নিচ্ছ কেন? রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কিনকে কালো করে দিচ্ছি। আমি নিজেকে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালো করে নিচ্ছি।
রোদে কেন ছাওয়া আছে, রোদে কেন ছাওয়া আছে।
এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালো করে আমি কালো।
আমি কালো, আমি এদিক ওদিক দিয়ে দেখছি পুরো, এক জায়গায় দাঁড়িয়ে থাকবো নাকি আমি?
হ্যাঁ হ্যাঁ
আর এমতাসের মেয়ে আমি, বলে বলে কাজ করাচ্ছি ইশারা করে।
হ্যাঁ, ওইটাই বলছি, ওটাই ওটাই বলছি। তোমরা কেন গুজগুজ করছো?
আচ্ছা, গুজগুজ করতেই পারে, সে পার্সোনাল কথা। কেমন লাগছে কাকু? ভালো লাগছে? কালার কম্বিনেশনটা ভালো হয়েছে। হ্যাঁ, থাকবে না। একজনা কাকু এই প্রান্তে আর একজনা ওই প্রান্তে। মা, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
আসলে কি বলতো, এই কালার কম্বিনেশন দেখতে আমি অনেকটা সময় নিয়েছি, প্রায় এক মাসের মতন। আসলে মায়ের খুবই ইচ্ছা বাড়ি রং করাবে। আমার বিয়ে, দাদার বিয়েতে বারবার বলছিল, কিন্তু একটু টাকা পয়সার অসুবিধা ছিল, তাই মাকে বলেছিলাম যখন তুমি কমফোর্টেবল হবে তখনই করো, কে কি বলছে তার দিকে তাকিয়ে কোনো লাভ নেই। এখন বাজছে দুপুর দুটো না তিনটে বাজছে।
চান করিনি আমি এখনো।
তুমি চান করোনি?
না,
আমার স্নান টান পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
আমি তো জানি না আজকে আসবে না, তো চান করে নিতাম।
তো এখন রং চলছে, আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, আর সিম্পল খাওয়া দাওয়া। আর প্রতিদিন ওই দেখ রঙই দেখে যাচ্ছে, রঙই দেখে যাচ্ছে,
দাদা দাদা রংটা দেখ, রংটা দেখ মারছে, রংটা মারছে দেখি।
রং মারছে কখন দিয়ে দেখছো বা সকাল থেকে তো দেখেই যাচ্ছে।
দাদা কি
আসলে বাড়িটা যখন রং হচ্ছিল তখন না ভেতর থেকে খুব ইচ্ছা হচ্ছিল যে মাকে যদি একটুখানি হেল্প করতে পারতাম, একটুখানি কি পুরোটাই হেল্প করতাম যদি আমার কাছে সামর্থ্য থাকতো। আর আমার জীবনে ব্লগ করার এটাই উদ্দেশ্য যে বাবাকে তো কিছু দিতে পারলাম না, সময়ও পেলাম না, কিন্তু মাকে যেন দিতে পারি। ভালো করে।
সুন্দর হয়েছে রংটা।
Thank you.
Thank you ma'am.
পুরোনো দিনগুলোকে সুন্দরভাবে পুরোনো জায়গায় রেখে যে কাজের জন্যে আজকে বেরিয়েছিলাম মূলত, বারবার একই কথা বলছি, যারা জীবনে ঝুঁকি নিয়ে আমাদের বাড়িটাকে এত সুন্দর করে তুলেছে তাদেরকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানানোর জন্যে একটুখানি প্রচেষ্টা করলাম। জীবনে যতই হাজব্যান্ড পাশে থাকুক, যতই আপনাকে ভালোবাসুক না কেন, একই সঙ্গে উদাহরণ হিসাবে আমি আমার মা বাবাকেও বলছি, যতই পাশে থাকুক, যতই তাদের টাকা পয়সা থাকুক, একটা বয়সের পর মনে হয় যে মা বাবার জন্যে কিছু করি, স্বামীর জন্যে কিছু করি, ইচ্ছা প্রচণ্ড করে। বর্তমানে আমি আমার পরিবারের পাশে অর্থনৈতিকভাবে না পাশে থাকলেও মানসিকভাবে প্রচণ্ড পাশে থাকার চেষ্টা করি। মায়ের মুখের আনন্দের জন্যেই আর বলতে না পারে এই বাড়ির রং খুব ভালো হয়েছে, এই জন্য আমি এক মাস লাগিয়েছি বাড়ির রং চয়েস করতে। ফাইনালি ফাইনালি মিষ্টি নেওয়া হয়ে গেছে, দই নেওয়া হয়ে গেছে। এই দেখুন আমি মিষ্টি আর দই নিয়ে নিয়েছি। তো চলো মায়ের কাছে এবার যাওয়া যাক, চলো। দই এনেছি, মিষ্টি এনেছি,
খাই আমি।
আস্তে সাবধানে। পাঁচশো দই এনেছি মা।
হ্যাঁ,
ঠিক আছে, খেচিয়ে মেরে দেবে। আচ্ছা গাইস, আপনারা ভাবেন মায়ের কাছ থেকে আমি খাবার দাবার নিয়ে যাই, মাকে কিছু দিই না,
प्यारी समझ गई।
দিই না, এটা কিন্তু একদম ভুল। আমি মায়ের জন্য আনি, সেটা ব্লক করি না, নিজে যেটা দিই সেটা ব্লক করি না, অন্য কেউ যেটা দেয় সেটা ব্লক করি না।
झूठ बोलो।
মাই না, তোমার জন্য লাউ এনেছি, বাঁধাকপি এনেছি।
করার জন্যই এনে।
কোন মিষ্টিটা বলছিলাম জানিস তো?
নেই নেই সেটা ওরকম যে গোল গোলটা ওটা নেই, ওটা নেই।
লড্ডা,
তোমার এত আয়োজন কিসের জন্য? যদি বা বলে দিয়েছি আমি।
ওই যে প্রদ্যুৎ মিস্ত্রি বলেছে খাবো, আমার নিজের হাতের তৈরি।
বাবা, শুধু খেলে হবে, বলতে হবে। এইটা কি সবসময় এইটা জোরে
এটা ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
দারুণ লাগছে।
ঠান্ডা লেগেছে, মুখে রুচি নেই, ওই জন্য এত ভালো লাগছে, মানে এমনিও ভালো করে দারুণ। আর মনে হচ্ছে খুব টানছিল, মনে হচ্ছে একটু খাই খাই।
হুম, যেহেতু আজকে শনিবার তাই জন্য আমি খাই না, বাট ও খাচ্ছে, জানি না ওর পেট খারাপ হলে আমার নামে দোষ দিও না। আমার তো পেটটা কেমন ডাকছে। ঠিক আছে, বাড়িতে আজকে ভালো ভালো রান্নাও করে।
ওকে ছাড়া কোনোদিন খাইও না।
হ্যাঁ এইটা সত্যি, ও আমাকে ছাড়া কোনোদিন খায় না, বাট আজকে ওর প্রচন্ড ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে মোমো খেতে সবারই খুব ভালো লাগে, কারণ গরম গরম তার স্যুপ খাবে, তার মধ্যে আলাদাই ব্যাপার স্যাপার। তো ঠিক আছে, আমি পরে খেয়ে নেবো, আমি কাল কাল খেয়ে নেবো, কাল সানডে হয়ে গেছে। ও খেয়ে টেয়ে প্রচন্ড আরামে তৃপ্তিতে এখন গাড়ি চালাচ্ছে। তা আমাকে একটু ঘুরিয়ে দাও গোলাপবাগটা।
মা গোলাপবাগ যাবো না, এই জামা পরেছি, চলো সোজা যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ওই সোজা করে ডান দিকে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সোজাকে ডান দিকে, ঠিক আছে?
হুম।
তো চলো গাইস, এখানে এখন আপাতত এখানে রাখলাম, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। পিসিমশাই আমাকে দিতে গেলে কিপটেমি, বাদ বাকি কাউকে কিপটেমি।
এর মধ্যে এত ঢুকবে নাকি?
তাহলে একটা বড় চিকচিকি দাও। কন্যার পিসে মশাই এক গাদা জিনিস নিয়ে যাচ্ছি আমি এখান থেকে, দেখুন ঝোলা ভর্তি নিয়ে যাচ্ছে, প্রচন্ড আনন্দ পাবে। আর কিছু দিবি ললিপপ টলিপপ বা জেমস?
ও ললিপপ খাওয়ার বয়স নেই।
হে বাচ্চাই তো শোনা। আর নতুন নতুন কিছু আছে পিসেমশাই?
নতুনত্ব।
হুম, পিসেমশাই দেখছে। বিস্কুট খেতে প্রচুর ভালোবাসে। বন্ধুগণ, আমি হয়ে গেছি রেডি, আমি এখন যাচ্ছি ওই বাড়িতে। এখন আমি দোকান থেকে যত পাচ্ছি নিয়ে যাচ্ছি ওর জন্য। ওরে দাদা, এ তো বিশাল হ্যাপি হয়ে যাবে, ডার্ক ফ্যান্টাসি। কত টাটা বাপ্পাদা, টাটা।
এই দেখ খুব সুন্দর লাগছে তোকে, তোর জন্য কত কি এনেছি দেখ।
Thank you.
কাকু তোমার ভিডিও করছি, ভালো তো এটা চলছিল, ভালোই লাগছিল। হ্যাঁ বাজু, হ্যাঁ না না কিছু বলবো না, তোমাকে দেখালাম, ব্লগে তুলে নিলাম কাকুকে।
ধরে ধর।
ওরে পিসি চলে এসছে, তাই এগুলো গরমে খুব ভালো না?
ও তোর কোথায় যাবো? মতন জামা পড়েছে। হ্যাঁ, বড় পিসি এসছে তো।
তুমি বলো বড় পিসি বলো কেমন লাগছে?
দারুণ লাগে। দারুণ লাগে।
আমার তো অনেক ভালো লাগছে পিসির কাছে এসে।
না, বড় পিসি তো বললো গিয়ে।
এনেছি, কি কি আছে একটু দেখি। এটা দুধ দিয়ে খাই। হ্যাঁ তোর গিফট এগুলো, কুরকুরে লিটিল হ্যাঁ কত কি বাক্স থেকে বেরোচ্ছে রে তোর।
Little heart. চিটচিটে।
হ্যাপি হ্যাপি দুধ, ক্যাপসিকাম এসব।
হ্যাপি।
এখানে রেসিপি দেখাতে পারবো না কারণ যেহেতু তাড়াহুড়ো আছে, বাট ওই যা করছি ওটা আমি দেখাচ্ছি। চিকেনের চিকেন কারি মশলা।
টমেটো এর সঙ্গে তো
হুম তো গাইস এই পনিরগুলোকে আমি পিসির কথা শুনে নুন আর হলুদ জলে ভিজিয়ে দিলাম থেকে। আর পিসিদের পাশেই ক্যাটারারের ক্যাটারার কাকু থাকে, তার কাছ থেকে শিখেছে, আর আমি এখান থেকে এইভাবেই শেখা হয়।
বিজি কাটার, বিজে কাটার, বিজি কাটার,
তো গাইস এর মধ্যে দিচ্ছি আমি গোটা সাদা জিরে, ঠিক আছে, একটা গরম মশলা যার মধ্যে আছে গোলমরিচ, লবঙ্গ, একটু এলাচ আর দারচিনি,
ও এলাচ, দারচিনি, গোটা গরম, গোটা জিরে, হ্যাঁ,
গোটা জিরে, যা যা গরম মশলা হয় আর কি। হ্যাঁ আমি এখানে তেজপাতা একটা দিয়ে দিচ্ছি।
তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে।
হ্যাঁ এ নিয়ে ফুল বেঁধে চলে এসছে, আমাকে দেখে দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ অপূর্ব লাগছে তোমায়।
আচ্ছা, আমি এটা
Thank you.
আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম আর কটা কিশমিশ, যাতে মিষ্টি মিষ্টিও হয়।
বেগুন ভাজছি, রান্না তো সব হয়ে গেছে, মাংসটা একটু বসাবো, এটা কোন টাইমে বসাবো বুঝতে পারছি না।
আমার এখানে এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে আমি বেটে নেব।
আমাদের ছোটটা কি আরে ছোটটা
ধনে গুঁড়ো দিলাম গাইস, তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি যেহেতু পিসি খাবে, আর একটু তেল দিয়ে করবো। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, একবার বেটে নিচ্ছি।
গাইস, আজকে আমার পিসির রান্না অনেক সুন্দর, তো খুব সুন্দর হয়েছে আমার পিসির রান্না,
আগে খা, কেমন লাগছে?
সো বিউটিফুল,
দারুণ হয়েছে।
অনেক ভালো হয়েছে। এরকমভাবে পাশে থাকবেন, লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ।
গাইস আমি এখানে চিকেন করছি, চিকেন হয়ে গেলে আমার রান্না শেষ, পনির হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা মরম দশা কারেন্ট গেছে, টাটা বাই বাই। হঠাৎ করে যখন বাড়িতে লোক আসে তখনই কারেন্টের ঝামেলা হয়, আদারওয়াইজ কিন্তু কারেন্ট যায় না। তো মাংস একদম গলে গেছে, আর কিচ্ছু দিতে হবে না।
তো গাইস আমাদের রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার যাদেরকে নেমন্ত্রিত যারা আছে তারা আসবে, অনেকে চলে এসেছে, পিসি চলে এসেছে, পর্ণা চলে এসেছে, এবার আমার বর আসবে, আর এই যে আমাদের গরিবের দেব প্রদ্যুৎ আসবে, তার সঙ্গে আরো কাকুরা আসবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তোমরা সাবস্ক্রাইব কেন করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
সো
না না কি করে বলতো তো বলছি সাবস্ক্রাইব করাটা।
কেঁদে কেঁদে বললে একটু খুব ভালো হতো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দেখুন গাইস আজকালকার সব কথাটা ঠিকই বলেছে, বাট না কেঁদে কেঁদে কেন বলবো, সবসময় হেসে হেসে বলবো, সবসময় হেসে হেসে বলবি, ঠিক আছে? লাইফে সবসময় হাসি থাকা দরকার।
আপনারা সবাই আমার পিসিকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এমনি সময় দিদি বলছে আর আপনাদের সামনে পিসি বলছে।
যারা যারা বিটিএস ফ্যান আমার দিকে কিন্তু।
চলো টিং টিং, আস্তে আস্তে
ঠিক আছে যাচ্ছি, গাড়ি তো আছে।
আমি তো গাইস এখন আনতে যাচ্ছি পাতা, কারণ থালা অনেক হয়ে যায় তো তখন খুব অসুবিধা হয়, তো পাতা আনতে যাচ্ছি। এরা সব ভুলে গেছে পাতা আনতে। টাটা। আর একটা কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি, ওই দুটো কোল্ড ড্রিঙ্কস হবে না, যেহেতু গরমটা পড়ে গেছে, আর খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খাওয়া খুব দরকার লাগে, যতই আনহেলদি বাট লাগে। আরে কি নিতে যাচ্ছি ভুলে গেছি, চলো গিয়ে দেখতে পাবো। খাওয়ার পাতা একটু ভালো কোয়ালিটি। গাইস আমরা পাতা খুঁজছি কিন্তু ভালো কোয়ালিটির পাতা পাচ্ছি না, তাই জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি দুপুরবেলায়। আচ্ছা আমরা এখানেও পাতা পেলাম না, এখন যাচ্ছি সোজা যাচ্ছি, দেখি কোথায় পাতা পাওয়া যায়। একটু ভালো কোয়ালিটির পাতা চাই, মানে ওই যেগুলো দিচ্ছে সেগুলো হবে না, সেগুলো ভালো লাগে না। এটা কত? এটা
এটা ষাট টাকা।
আর এটা চল্লিশ টাকা নাই?
এটা পঁয়ত্রিশ টাকা। কটা?
এটা বড় আছে, এটা এক বান্ডিল, এক বান্ডিল দিয়ে দাও।
একটা বান্ডিলে কুড়িটাই থাকে, নি না?
গাইস ফাইনালি পেয়েছি পাতা, মানে পাতা খুঁজতে খুঁজতে আমরা তেঁতুলতলা বাজারে চলে এসেছি, বিগ বাজার পেরিয়ে।
হুম।
মাসকটের মোড়ে আকর্ষণী থেকে আমরা মিষ্টি নিলাম, রসগোল্লা। এবার আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে দিয়ে বাড়ি। বাপ রে বাপ, যা যুদ্ধ হলে পাতা নিয়ে মানে বলার নেই। দুধদা এই
মনাদা
আজকে আমাদের স্পেশাল গেস্ট।
হ্যাঁ, যে নাড়ু কাকু হাই করে দাও, একটু টাটা করে দাও। এই যে, আর মনা কাকু একটু টাটা করে দাও।
আর প্রদ্যুতের বর্ণনার সাথে
হ্যাঁ বলা হয়ে গেছে অনেক আগে, সবাই জানে। দুধদা বলো রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে কাকু? ভালো হয়েছে রান্না? মা সব রান্না করেছে।
এখন দিয়ে দে ফ্রাইড রাইস দিয়ে।
হ্যাঁ জেঠিমা তোমার রান্না ভালো।
না না না, একটু কেন গরম করছো না?
কাকু রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, সবসময় বললাম।
ভালো হয়েছে, খাও। কাকু আমার ব্লগে হাই করে দাও।
কি করবো? হাই।
হুম, বড় মাকে দাঁতগুলো বানাতে হবে।
না, দাঁত নাই আমার।
ওই জন্য বড় ভাই পালাচ্ছে।
এ বাবা, সব জায়গায় বড় মামিকে নিয়ে আসছে, দেখছো তো?
কি বলবো বল।
হ্যাঁ হ্যাঁ, চুপ থাকাই ভালো। তুই কিছু বলতে চাস?
না।
ঠিক আছে। আপিস খাওয়া গেছে?
না না, খাওয়া হয়নি। বললাম ও
তুমিও তো খাসনি। লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট।
এটা পেট তো রান্না খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর না, আর দেবো না।
আর দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
পদ্মটা তুই লজ্জা করছো।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে, ওদের একটু দিয়ে দে।
আমার মনে হচ্ছে তুই লজ্জা করছিস।
পেট ফেটে যাবে, আর দিও না।
দিয়ে দে, দিয়ে দে।
না তাহলে এখন স্পেশাল স্পেশাল খাবার খাওয়া
এত কম কি করে খাও?
তুই তাহলে বুঝিসই না।
খেতে খাবো না। দেখ দেখ দিচ্ছে, মানে গোপাল ভাঁড় খেতে বলছে মনে হচ্ছে।
তুমি নাও, তুমি নাও।
আমি কি গোপাল ভাঁড় লাগছি দেখে?
হ্যাঁ, গোপাল ভাঁড়।
খাবে না এই তোমার মতো, তোমার মতো বয়সে না আমি এক একবারে দুবার দুবারই তো নিমন্ত্রণ করি।
নষ্ট হবে না। হ্যাঁ, আগে মানুষ
সেটাই।
হ্যাঁ, খেতে পারতাম, আমি অস্বীকার করছি না তো।
এখনকার মানুষ এখন
কে কে
এক বালতি রসগোল্লা খেয়ে নিত সবাই।
না না একটু একটু না না।
তুমি খেয়ে নিয়েছো বড় মামা?
হ্যাঁ, আমাকে আগে ডেকেছে, ডেকে খাইয়ে দিয়েছে।
রান্না কেমন বলো একটু ব্লগ বলে দাও।
ভালো
ভালো আছে।
খাসির মাংসটা খুব টেস্ট হয়েছে এবং খুব তৃপ্তি করে খাচ্ছি। Thank you.
বলো
মনে হচ্ছে আজকে জামাই ষষ্ঠী হচ্ছে, মনে হচ্ছে যে আমরা কোনো মিস্ত্রি না, আমরা মনে হচ্ছে বাড়ির জামাই।
পড়বে, এখন পড়বে, উঠবে,
না, মিস্ত্রি বলে আবার কি আছে?
তো হ্যাঁ, মিস্ত্রি বলে আমাদের এখানে কিচ্ছু নেই, সবাই একটা কিছু না কিছু কাজ করে, তাই না কাকু?
মিস্ত্রি বলে কি আছে? যে যার কাজ করে,
হ্যাঁ, খেটে খাচ্ছ তোমরা।
খেটে খাচ্ছে।
এই যে ইনি হলো পদ্মুদ্দার দাদা না ভাই?
ভাই
ভাই। এই যে মন খুলে খাও, হ্যাঁ, লজ্জা পেও না।
হ্যাঁ, কাকিমাকে দাও।
এই নাও মা, তুমি চলো।
খাবো খাবো, দাঁড়া না।
পনির ভালো থাকলে না খুব ভালো হয়, পনিরটা বাজে হয়ে গেলে কেস খাওয়া হয়। পোলাও কন্যা খেতে বসে গেছে, বেলা হয়েছে অনেক।
আবার কি একটা
বল রে ননি, হয়ে গেছে।
যাবো আমি অনেকদিন
একটু নিয়ে নিলাম। বলো গানটা করো,
এইদিকে এইদিকে তাকিয়ে করে দাও।
তো গানটা করো ননি।
করো,
মনটা আমার হারিয়ে গেছে।
করো করো কর।
না দেখবো আমরা কেউ দেখবো না, আমরা কেউ দেখবো না।
রে তুলে
মন তোমার হারিয়ে
তুমি গানটা একটু করে দাও, গানটা।
গানটা করো।
তারপরে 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 কি?
ওইখানটা
মনটা আমার হারিয়ে গেছে না, মনটা হারিয়ে যায়।
যাক, না যাওয়াই ভালো, মন তো হারিয়ে এই বয়সে না যাওয়াই ভালো, তাহলে ছোট না একদম পাগল হয়ে যাবে তোর। ব্লগ এখানেই সমাপ্ত। Tata, bye bye, tata tata বলে দাও তো ননি, টাটা বলে দাও তো আরো ভালো করে।
মনটা
টাটা মনটা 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 মনটা।
লাফা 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 লাফা।
কি পেয়েছে, কি পেয়েছে?